Niramish soyabin আলুর তরকারি বানানোর জন্য প্রথমে 150 গ্রাম সয়াবিন গরম জলে ভিজিয়ে রাখবো। এরপর কড়াইয়ে একটা ভাজা মশলা রেডি করে নেব। 5টা শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ গোটা ধনে, 6 থেকে 7টা গোলমরিচ, 2 টুকরো দারচিনি, 3টে এলাচ, 3-4টে লবঙ্গ। এর মধ্যে অল্প লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে গন্ধ ছাড়লে সেটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এরপর আর একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে, যার জন্য 5 টুকরো আদা, 12 থেকে 14 কোয়া রসুন, 10 থেকে 12টা কাঁচা লঙ্কা, এটার একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দিন। এরপর কড়াই গরম করে তাতে তেল দিয়ে আপনারা যেরকম সাইজের আলু পছন্দ করেন সেই রকম সাইজের আলু কেটে ভেজে নেবেন। আলু নাও দিতে পারেন, তবে আলু দিলে ভালো লাগবে। আলুগুলোকে লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলে 1 চা চামচ চিনি ও একটা তেজপাতা দেব। চিনি দেওয়ার কারণে তরকারির রঙটা লাল আসবে। এরপর আদা, রসুন ও লঙ্কার পেস্টটা দিয়ে দেব। একটা টমেটো বাটা দিয়ে দেব। আপনারা চাইলে টমেটো কুচি করেও দিতে পারেন। 1 চা চামচ লবণ দিয়ে দেব। এটাকে ভালোভাবে নেড়ে নেব। এর থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে, তারপর 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে গরম জলে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো ভালো করে চিপে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। সয়াবিন একটি অত্যন্ত পুষ্টিকর সবজি যা বিভিন্ন উপায়ে রান্না করা যায়। এটি প্রোটিন এবং ফাইবারের একটি চমৎকার উৎস। একটু জল দিয়ে সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর এর মধ্যে 3 কাপ জল দিয়ে দেব এবং ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নেব। সয়াবিনের কিছু জনপ্রিয় রেসিপি হলো সয়াবিনের তরকারি, চিলি সয়াবিন, সয়াবিনের দো পেঁয়াজা এবং সয়াবিনের কিমা। সয়াবিনের অন্য কোনো রেসিপি দেখার ইচ্ছে হলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব তা দেওয়ার। এবার ঢাকনা খুলে 1 টেবিল চামচ লবণ দিয়ে দেব। ঝোলটা যখন একটু মরে যাবে, আপনারা ঠিক যেরকম চাইবেন ঝোল বেশি রাখতে অথবা কমিয়ে নিতে, সেই রকম অবস্থায় গ্যাস বন্ধ করে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা এবং ভেজে রাখা মশলা ও কাসুরি মেথি দিয়ে ভালো করে একবার মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন। অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।